নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে ছটা বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো আজকের ব্লগটি একটু আমার কাছে স্পেশাল। তো আজ তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো দেখো, ও ঘরে সমস্ত আশেপাশে কাজ সেরে এসেছি, এবার আমার ঘরের আশেপাশে কাজ সেরে এবার সোজা স্নান করতে যাব। তো তারপরে এসে একটু পায়েস করব। তো পায়েস করে নিয়ে তারপরে ঠাকুর পূজাটা দেবো। তো যেহেতু ওর আজকে জন্মদিন, তো আমাদের তো সেভাবে আর জন্মদিনটা বড়োভাবে সেলিব্রেট করা হয় না, ওই ঘরে ঘরে তেমনভাবে মানে একটু পায়েসটা বেশি করি, কাউকে ডাকি না, সবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসি। প্রতি বছর এরকম করি, মানে আমার যবে থেকে বিয়ে হয়েছে তার আগে আমার শাশুড়ি মা তেমন করেনি, যে মানে গরিব মানুষ টাকা পয়সার অভাবে তেমন কিছু করতে পারে। তো আমি যবে থেকে এসেছি তবে থেকেই করি। তো চলো কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নিই। আর মা দোকানে গিয়েছে, মাকে এই মাত্র বললাম, তো মা দোকানে গিয়েছে, মানে আমাদের এখানে তাড়াতাড়ি দোকান খুলে দেয়, তো দোকান খুলে দিয়েছে। মাকে বললাম একটু চিনি, একটু দই, এই সরি দুধ আনতে, তো সেগুলো আনতে গেছে। আর গোবিন্দভোগ চাল মা বাজারে গিয়েছিল, কিনে এনেছিল, যেহেতু কাল মনন মানত দেবে। আচ্ছা ওই দোকানে গেছে, আসছে এক্ষুনি। এ দেখো, এই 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 ইয়ে খুলে যাচ্ছে, এই কাঠিটা সে বেরিয়ে যাচ্ছে। তুমি ভালো করে কোথাও
দাদা কিছু নেই তো মারবো কোত্থেকে?
নড়া দেবো? হ্যাঁ,
হুম না মারো,
হাত ছড়াও। হুম হুম দেখো
তুমি একটু আগুনে এটা পুড়ে নেবে। আগুন তো
ও ভেতরে ভেতরে বাইরে বার হয়েছে কিন্তু দেখো না বাইরে।
আমি কি বলছি, কি আমি ফেটে গেছে।
হুম হুম বাঁধলে ভালো।
এই একটা দাও দড়ি
দড়ি কোথায় পাই?
ঠিক আছে। হুম। দা দা দা, বাঁধি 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 বাঁধি।
সরে সরে হ্যাপি birthday বল। হবে। এদিকে আয়। এই ও বড় বাবা আসতে পিটবে ধরে। আর এই যে দেখো বাড়িটা ঝাঁটানোর সময় কদিন ধরে বেশ অসুবিধা হচ্ছে, তাই এই যে তোমাদের দাদাভাই আজ দোকানে কাজ হওয়ার কথা ছিল, তো দোকানে কাজ হয়নি বলে সকালে লাইন গাড়ির লাইনে রেখে দিয়ে এসে এই যে ঘরে এসেছে। তাই ভাবলাম যে ঝাঁটাটা এই সুযোগে একটু বেঁধে নিই, নাহলে খুব প্রবলেম হচ্ছে। তো ওই জন্য দেখো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ভালো করে ঝাঁটাটা বেঁধে নিচ্ছি। আর এদিকে দেখো বাবু এত বদমাশি করছে কি বলবো। আর ওর বড় বাবা ঘরে আসলে ও তখন আর কাউকে চায় না, ওর বড় বাবা হলে ওর কাউকে চায় না, মা কেন বাবা কেন। তো বাবা এখানে ঝাঁটা মারছে, সে চারিদিকে দেখো ঘুরঘুর করছে। আর ওদিকে পুকুরের কাছাকাছি এত যায় না ছেলেটা, পুকুরের কাছে দেখো ওখানে কয়েকটা বেশ ঢিল ছিল, সেই ঢিল নিয়ে পুকুরে ছুঁড়ে ছুঁড়ে মারছে। ওই যে হাঁস আছে, হাঁসগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে। তো যাই হোক দেখো এই যে ঝাঁটাটা প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম জানো তো যে একটা কেক আনা হোক, কেক কাটো। তো দাদাভাই আমাকে আমার দিকে তাকিয়ে একটু হাসছিল যে এটা সব কোনোদিন করেনি আর ও সব কোনো কিছু করতেই চায় না। তো কেক কাটাকাটি কোনো দিনই হয়নি, বা আর বলে আমাদের বয়স হয়ে গেছে, বুড়ো হতে যায়, আর কিসের কেক কাটা। তো যাই হোক ওই পায়েস করে একটু মানে ঠাকুরের পূজা দেবো আর কি, আর ওকে একটু পায়েস দেবো, আর আশেপাশে কয়েকটা ঘরে পায়েস দিয়ে আসবো, সেভাবে আর কি করা হয় না। তো যাই হোক দেখো ঝাঁটাটা বাঁধা কমপ্লিট হয়ে গেল, আর ওই যে ঘরে চলে যাচ্ছে। এখন এই যে দেখো আমি ঘরে চারিদিকটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। মনে অনেক সাধ জাগে, মনে অনেক আশা জাগে যে নিজের কাছের মানুষদের জন্য যদি কিছু করতে পারতাম তাহলে মনে হয় নিজেকে একটু ভালো লাগতো। কিন্তু ওই একটা জায়গায় মানে আর্থিক দিক থেকে না সব দিক থেকে হেরে যেতে হয়। আর এই আমার পেছনে এত গাদা গাদা টাকা ঢালছে তোমাদের দাদাভাই, কি বলবো, মানে টাকা পয়সা এখন এমন একটা দিন চলছে যে মানে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক ওই মা বাবার কাছেই খাচ্ছি বলে না আমাদের দিনটা ঠিকঠাক চলছে, না হলে আমাদের দিনটা কিন্তু সেভাবেও চলতো না, মানে এমন একটা পজিশান। তো এই কষ্টের দিন দেখা যাক কতদিন আমাদের ভেতরে থাকে। সুখের দিন সবাই তো বলে যে দুঃখের পরে সুখ একদিন না একদিন আসবে, সুখ দুঃখ ভাই ভাই। তো জানি না, দুঃখটা তো অনবরত বয়ে চলেছে জীবনে, আর সুখটা কোনো দিন আসবে কি না সেই সুখের আশায় অপেক্ষায় বসে আছি। তো একটা কথা তোমাদেরকে বলা হয়নি অনেক দিন, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসায় আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, না হলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতেই পারবো না।
আর আমার সত্যি খুবই প্রয়োজন তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তোমরা যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে আমি কত কষ্ট করে সংসার করছি, আমি কত কষ্টের ভেতরে আছি। তাই বন্ধুরা বলছি, প্লিজ হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও।
তো আপাতত কাজ বাজ কিছু কমপ্লিট হয়ে গেল। তো এখন যাব।
যাব আমি স্নান করতে, তো স্নান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো স্নানটা করে আসা যাক। আর হ্যাঁ, এখন স্নান করে যাওয়ার আগে তোমাদের দাদাভাই এসে, তো ওকে কিছু খেতে দিতে হবে, খিদে পেয়েছে। তো দেখা যাক, ঘরে কাল রাতে আমরা একটা কীর্তন বাড়িতে গেছিলাম, এই যে দেখো হোম হয়েছিল, লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছিল। তো সেখানে এই যে স্নান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো সকালে তো গ্যাসটা পুরো পরিষ্কার করে মুছে রেখে দিয়ে গেছি। আর এই যে দেখো, এতে এই যে দেখো মা গোবিন্দভোগ চাল কিনে এনেছিল। এই যে দেখো ওই গোবিন্দভোগ চাল এক মুঠ নিয়েছি। আর এখানে এই যে দেখো দুধ আছে, বাতাসা দিয়ে করব, চিনিও আছে। তো ঠাকুর ঘরে মানে চালটা বসিয়ে দিয়ে আর কি ঠাকুর ঘরে যাও। তো চলো পায়েসটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে যাওয়া যাক। এমন সময় জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে পায়েস বানালাম, কিন্তু তাতে একটু কাজু কিশমিশ কিছুই দিতে পারলাম না, শুধু অনলি দুধ বাতাসা দিয়েই করলাম কিন্তু পায়েসটা। মানে এতটা সময় এতটা সময় খারাপ যাচ্ছে আমার। তো সত্যিই আমি ওই দিনে কেঁদে ফেলেছিলাম। অনেকে দেখেছি তার প্রিয় মানুষের জন্য কত কী না করে, আমি আমার প্রিয় মানুষের জন্য আমি কিছুই করতে পারলাম না। তার জন্য একটু সামান্য পায়েস করলাম, তাতেও একটু মানে সেটাও ভালো করে করতে পারলাম না, না কাজু না কিশমিশ। তো যাই হোক দেখো আমি চান করে এসে কিন্তু আমি চালটা ভালো করে ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলাম জানো তো। আর ওদিকে ঠাকুর ঘরে গিয়ে কিন্তু পূজাটাও কমপ্লিট করেছি আমি, কারণ পায়েসের এদিকে আমার সকালে রান্নাটাও আছে। তো ওই জন্য দেখো আমি পায়েসটাও ওদিকে হচ্ছে আর ওদিকে পূজাটাও দেওয়া হয়ে গেছে। তো যাই হোক দেখো এই যে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। তো পায়েস কমপ্লিট হয়ে যাওয়ার আগে আমি কিন্তু ঠাকুর ঘরে পূজাটা দিয়ে গেছি। তো ওই জন্য এই যে দেখো আমি পায়েসটা করে নিয়ে এই যে প্লেটে করে নিয়ে চলে আসলাম। তো প্লেটে করে এখানে দেখো আমি ফুল আর তুলসীর পাতা রেখে দিয়ে গেছিলাম চন্দন বলে। তো সেগুলো দেখো এই যে আমি রেখে চন মানে পায়েসের ওপর দিলাম, দিয়ে ঠাকুরকে নিবেদন করলাম। করে এবারে ঠাকুরের কাছে প্রণাম করে আমি কিন্তু এবার সোজা রান্নার দিকে চলে যাব। তো ঠাকুরের কাছে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার স্বামীকে সুস্থ রাখুক, আমার স্বামী সারা জীবন যেন হাসি খুশিতে থাকতে পারে, তাকে যেন আমি সুখী করতে পারি, এটাই আমার ঠাকুরের কাছে চাওয়া, এর থেকে বেশি কিছু না।
তো দেখো ঠাকুর ঘরে পায়েসটা দিয়ে এসে কিন্তু আমি সোজা এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো মা আনাজ কাটতে কাটতেই নুনুর জন্য খিচুড়ি আনতে গিয়েছে। তো দেখো আজকের মেনু হবে তোমার সজনার ফুল ভাজা হবে, আর ওই যে চুনো মাছ ছিল ফ্রিজে, চুনো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে, আর বাঁধাকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আজ রান্নাটাও তেমন ভালো কিছুও করতে পারলাম না আজ সত্যি খুব, মানে সারা দিনটা আমার না একদমই ভালো কাটেনি। তো সকাল থেকে ভাবলাম যে দিনটা ভালো যাবে, কিন্তু সেরকমভাবে ভালো যায়নি। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ভাত পুরো রেডি করে দিয়েছি, ও স্নান করেও চলে এসেছে। আর এই যে দেখো খাওয়ার আগে অল্প একটু ঠাকুরের পায়েস খেয়ে নিয়ে এই যে খেতে বসেছে। তো আমাকে বললো যে আমি পায়েসটা পরে খাবো, তুমি ঢাকা দিয়ে দাও। ওই জন্য পায়েসটা এই যে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ও প্রথমে ভাতটা খেয়ে নিচ্ছে, তারপরে পায়েসটা খাবে আর কি। যাই হোক, এই যে বাবা আর ও খেতে বসেছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।